Hello friends, welcome back to my channel. তো চলুন দেরি না করে দিনটা শুরু করা যাক।
এখন তো তোমার মা দোলনা
ঠাম্মির কোলে প্রথমবার আজকে উঠেছে, তাই না?
হ্যাঁ,
আমি ঠাম্মির কোলে আজকে প্রথমবার উঠেছে এতদিন পরে, তাই না বাবা? ও বা, এই তো চার মাস হচ্ছে বাবুর।
ক মাস পরে ক মাস পরে
হ্যাঁ, ওই আলো ওইদিকে। আসো আসো আসো।
আসি, কাজ না থাকলে একটু নিতে পারি, সেসব কাজের জ্বালায় তা আর হয় না।
হ্যাঁ, স্বাভাবিক কথা। আয়। মাসিমা কাজ করে চলে গেছে আর বাবু ঠাম্মির কাছে দিয়ে এসছে। আর এই যে সকালবেলায় না এখন প্রথম কাজ হচ্ছে এই যে ঘরে যে ইনডোর প্লান্টগুলো দেখাচ্ছিলাম না আপনাদের, আমি সব নতুন করে সেট করেছি। তো সব গাছগুলোই সকালে একবার করে স্প্রে করে দিই, কারণ যা গরম পড়েছে তাতে আর জল প্রায় মানে একদিন বাদে বাদেই জল দিতে হচ্ছে ইনডোর প্লান্টে। আগে চার পাঁচ দিন পরে দিলেও হতো, এখন তো হচ্ছেই না। তো এই যে সকালবেলা একদিন বাদে একদিন জল দিচ্ছি আর প্রতিদিন একবার করে স্প্রে করে দিচ্ছি, তাতে দেখছি গাছগুলো বেশ ভালো থাকছে, সুন্দর লাগছে। আর ধুলোবালি যাও পড়ছে সেগুলো সব ক্লিন হয়ে যাচ্ছে। তো এইগুলো করার পরে চলুন আজকে কি রান্না বান্না হয়েছে দেখাবো, কারণ আজকে বাড়িতে অনেক লোকজন আসার এমনি আছে, সবাই খাবে না, কিন্তু তোমার একেবারে রান্নাবান্না করে রাখি, কারণ একবেলাই রান্নাবান্না করে রাখতে হচ্ছে, যা গরম পড়েছে। তো এই যে মাছ, কাতলা মাছ নিয়ে এসেছিলো, তার অনেক ডিম হয়েছিল, তাই আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে ভাজা করেছে, আমার খুব ভালো লাগে খেতে। আর এই কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট হয়েছে, আমি আর নাড়ালাম নাই, সবে গরম গরম কড়াইয়ের থেকে নেমেছে। এদিকে শুক্তো হয়েছে আর টিফিন হয়েছিল। টিফিনের জন্যে, টিফিন তো প্রতিদিনই হয়, টিফিনের জন্যে রুটি হচ্ছে তরকারি, কুমড়ো আলুর তরকারি। আজকে মাসিমা আমাকে আর ডাকেনি, নিজের থেকেই কুমড়ো আলুর তরকারি করে নিয়েছে। আর এদিকে হচ্ছে রুটি, এদিকে গরম গরম ভাত, হাঁড়িতে হাত দেওয়ার মতো না, ধোঁয়া উঠছে। আর এদিকে এই কাতলা মাছ ঝিঙে আলু দিয়ে পাতলা করে ঝোল করেছে সুন্দর। আর এইদিকে এই যে আমি মাংসটা রান্না করছি, আমি বললাম যে মাংস রান্না করব, বেগুন ভাজাটা আমি করে নিয়েছি, এই যে বেগুন ভাজাটা হয়ে গেছে, মাংসটা করছি। তো সে কথা চলে এসেছে, এই যে আমি খাওয়া দাওয়া দিয়ে দিয়েছি, মা আমি পরে খাবো, ওদের দুজনকে আগে দিয়ে দিয়েছি, বাবুকে তো একটু ধরতে হয়, তো ওরা দুজন খাচ্ছে। আর আমার না আর মানে রান্না বান্না করতে মানে সবারই, আমার কেন মানে ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট। আমার অবস্থা দেখেছেন, ঘেমে মুখে কিন্তু জল না, পুরো ঘেমে স্নান হয়ে গেছে। এই নাইটিটা আমি আর পরবো না, এটা পরে যা কষ্ট হচ্ছে, যা গরম, সে আর বলার কথা না। তো পুরো ঘাম, তো এই ঘামটা তো এইভাবে তো আর স্নান করতে যেতে পারবো না, ঘামটাকে শুকাতে হবে, না হলে ঠান্ডা লেগে যাবে। তো এই হচ্ছে আমার এখন অবস্থা, এত গরম মানে আর সহ্য করা যাচ্ছে না। রান্না বান্না, রান্নাঘরে ঢুকে মাসিমা করে যাওয়ার পরেও তো অনেক কাজ থাকে, রাতেও রুটি টুটি তৈরি করার থাকে, সব গরম করার থাকে, আরও কিছু রান্না করার থাকে, দুপুরেও যেমন রান্না করলাম তো থাকে, তো ভীষণ কষ্ট হয়ে যায়। এই যে আচ্ছা বললাম না,
গিরবান, ও গিরবান, দেখো দাদা, দাদা দেখো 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 দাঁড়া, কত কত?
পরের থেকে থাকবে।
দাঁতের যন্ত্রণা।
গিরিবা দেখো দাদা, এইটা দাদা ওই কই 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 না তুই রাখ না, কোনো সমস্যা নেই।
এই ওই এইখানে খুব ভালো থাকে, এই পিঠে এইখানে নিলে একটু ওই যে নাড়াতে হবে।
হয়ে গেছে, না হলে ঠিক হয়ে গেছে, কিচ্ছু হবে না।
ইয়ে অনুভব আগে থেকে একটু মোটা হয়ে গেছে। অনুভব ওয়েট বেড়ে গেছে
কলকাতায় কিন্তু এত লোক আমি দেখিনি কোনোদিন।
না অনুভবের তো শরীর খারাপ ছিল না, তারপর
কেন?
আমি বেরোতে পারছি না, এত মানুষ।
কলকাতায় লোক জানো না, কলকাতায় তো লোক।
বারো মাস কলকাতা থাকি।
এ বাবা কি হয়েছে, কি হয়েছে? হচ্ছে বাবুর পিসিমণি আর পিসিমশাই আর দাদা, ওরা বাবুকে দেখতে এসছে। ওরা বাঁকুড়ায় থাকে তো, ওরা এখানে থাকে না, তো ওরা এই এসছে, তা বাবুকে দেখতে এসছে, অনেক গিফট নিয়ে এসছে, সব কিছু নিয়ে এসছে। তো এবার ওরা কিছুক্ষণ থাকার পরে চলে গেছে। অনলাইন থেকে কিছু জিনিস কিনেছি, খুবই অল্প সামান্য জিনিস, কিন্তু খুব দরকারি লাগছিলই। তো এখন এই যে বাজে হচ্ছে রাত সাড়ে এগারোটায়, ঘড়িতে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে না, সাড়ে এগারোটা বাজে, বাবু খেলছে। তো চলুন আপনাদের কি কি কিনেছি সেগুলো একটু দেখিয়ে দিই। হাসি কি হাসি!
এই কি কি রে অবুলা, এই আয় হ্যাঁ বাবুলা কি হুম হুম
ও বাবা, কাঁথাটা গায়ে দিবি না?
না
ঠাকুর কত কথা, কত কথা, চার মাস বয়স কেউ বলবে এত কথা যার? বাবার পা সে দিলাম লাথি মেরে সব ফেলে দিল। দেখুন কি অবস্থা, দেখো কি অবস্থা, দেখো, উফ কি বাবা। খেলা কর তুই, খেলা কর, আমি জিনিসগুলো দেখিনি, তুই খেলা কর। যে জিনিসটা দেখাচ্ছি সেটা ওই নায়িকা থেকে অর্ডার করেছিলাম, একদম বেসিক জিনিস, একদম নেই, শেষ হওয়ার পথে। আজকে তো একটা শেষই হয়ে গেল। আমি না খুলতে পারছি না, আমার এই বাঁ হাতটা দিয়ে কিচ্ছু করতে পারছি না, এত পেন এই কদিন ধরে বাঁ হাতটা ঘোরাতেই পারছি না, বাবুকে কোলে করতে পারছি না আমি ভালো করে, এইটা দিয়ে যে প্রেশার দিচ্ছি তাই দিতে পারছি না, এত ব্যথা। ডাক্তারের কাছে যেতেই হবে মনে হচ্ছে। তো একে ডাক্তারের কাছে গেলে গেলে যায় অ্যান্টিবায়োটিক দেয়, উফ এটা খুলতেই পারছি না আমি, এমন এত পেন, পুরো হাতটা ভীষণ কি করে যে লাগলো, চার পাঁচ দিন ধরে কিছুতেই কমছে না। তো যেগুলো নিয়েছি দাঁড়াও দেখাচ্ছি।
এই যে যেগুলো নিয়েছি সেটা হচ্ছে এই যে আমি এটা ইউজ করি, আপনারা যদি আমার মানে ভিডিও দেখে থাকেন তাহলে জানবেন আমি এই বডি ওয়াশটা ইউজ করি, এটা ভীষণ ভালো বায়োটিকের এই বডি ওয়াশটা, স্মেলটাও একদম পুরো রিফ্রেশিং আর ভীষণ সুন্দর এই একটা বডি ওয়াশ। আর বায়োটিকেরই এটা আর একটা প্রোডাক্ট, আমি অন্যবার না এমনি ছোটো নিই, এবার একটু বড়ই নিয়েছি, আগে এটাই নিতাম। তো এই যে বায়োটিকের এই bio papaya face wash, papaya deep cleaning, এই ফেস ওয়াশটা এইটা ইউজ করি। এই দুটো আমার সবসময় লাগে সারা বছরের। তো এই দুটো অ্যাকচুয়ালি থার্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট চলছিল, সেই জন্যে আমি নিয়েছি। আর আমার তো শেষই হয়ে গেছে, তো এই দুটো নিয়েছি। আর একটা জিনিস নিয়েছি, এটাও না শেষের পর্যায়ে একদম নেই, সেটা হচ্ছে কি সিঁদুর। তো আমি এই জোভাস হার্বালের এই সিঁদুরটা ইউজ করি, তো তো এটা এক এটাও শেষ হয়ে গেছিলো, তো এটা নিয়েছি। এটা কত নয়, একশো পঁয়ত্রিশ টাকা, কিন্তু ওরা ডিসকাউন্ট চলছিল বলে এখন বেশ অনেকটা কম দামেই পেয়েছি। কত দামে এখানটায় জোভাসের এটা একশো পঁয়ত্রিশ টাকাটা তো একশো ছ টাকা নিয়েছে এটা ডিসকাউন্টে, তো এই একটা নিয়েছি। আর ওরা না, আমি এই তিনটে জিনিস নিয়েছি, ওরা এর সাথে না একটা ফ্রি জিনিস পাঠানোর কথা ছিল, ফ্রি পাঠিয়েছে কিনা দেখি। যখন অর্ডার প্লেস করলাম না, ওর সাথে দেখলাম একটা ফ্রি, হ্যাঁ পাঠিয়েছে। এই যে যে কোনো একটা মানে এই এটা ওরা স্যান্ডেলউড আর orange peel for glowing plus calm calm skin. দেখি আমার তো এটা খুবই দরকার, আমার তো স্কিনের শোচনীয় অবস্থা। তো ওরা একটা ফেস প্যাক পাঠিয়েছে, ক্লিন করে অ্যাপ্লাই করে একটা সুন্দর করে একটা ফেস প্যাক, তো দেখি ইউজ করব। তো এটা দেখলাম, এটা তো এমনি এমআরপি প্রাইস তো ওদের একশো করে থাকে, হ্যাঁ এমআর ওদের প্রাইস একশো টাকা করে থাকে। তো এটা ওর সাথেই তিনটে নিয়েছি, ফ্রি দিয়েছে তিন। হ্যাঁ এবার দেখুন এটা দারুণ জিনিস, এটা না হঠাৎ করে, এটা না কেনার কোনো ইচ্ছে ছিল না, এটা আমার দরকারও না, তবু না নিয়েছি। কেন বলবো, কারণ হঠাৎ করে আমি জাস্ট এমনি ফোনের যেহেতু ওই পেজগুলো লাইক করা থাকে, হঠাৎ করে চোখের সামনে এসে আর এত সুন্দর অফার দিয়েছে এত কম দামে, আমি না লোভ সামলাতে পারি না, আমি বললাম নিয়েই নি। এটা মাত্র আমার ষাট টাকা নিয়েছে জিনিসটা, ষাট টাকা, অনলি সিক্সটি। এটা মিন্ত্রা থেকে হঠাৎ করে এ করছিলাম, ষাট টাকা। এই দেখুন এই পাঁচটা নেল পলিশ কি সুন্দর, আমি খুলছি, এটা আমার ষাট টাকা। এখন অনেক দাম ওদের না, এটা এমআরপি প্রাইস হচ্ছে দুশো নিরানব্বই, তিনশো টাকা। ওরা হঠাৎ করে ওই একটা টাইমের জন্য দেখি কি ষাট টাকায় দিয়েছে অফার। আমার এত ভাল লেগেছিলো জিনিসটা, আমি দেখাচ্ছি দাঁড়ান। কালারগুলো আশা করি খুব সুন্দর। ওদের অনেকগুলো ইয়ে ছিল, কিন্তু এই কালারের বাঞ্চটাতেই দেখছিলাম অফার আছে। কালারগুলো খুব মিষ্টি, খুব মানে এর কালার আমি দেখাচ্ছি, দাঁড়ান আমি খুলে নিই একবার। জিনিসটা খুব কিউট, হঠাৎ করে মানে আমি ষাট টাকায় পেয়েছি জিনিসটা, পেয়েছি, দাঁড়ান দেখাচ্ছি।
এই দেখুন পাঁচটা কালার, কি সুন্দর কালার দেখেছি, কালারগুলো খুব ভালো না, খুব ভদ্র, মানে আমরা যে ভদ্র কালার বলতে যা বুঝি, আমি একবার আপনাদের ক্লোজলি খুব সুন্দর দেখিয়ে দেবো, খুব সুন্দর কালার। তো কালকে দেখি ভাবছি এই কালারটা পরবো, এই কালারটাও সুন্দর, সব কালারগুলোই দারুণ। এই কালারটা যেমন চকলেট চকলেট কালার, খুব সুন্দর মাই গ্ল্যামের। তো এটা বেশ সুন্দর কিনেছি, তো ষাট টাকা দিয়ে দুশো, মানে এত ভালো অফার কেউ ছাড়ে বলুন। তো আমি নিয়ে নিয়েছিলাম, অনেকদিন এসছে খোলা হয়নি, তো এইটা নিয়েছি। আর যেটা ছিল একটা দরকার ছিল, সেটা হচ্ছে না আমার ওই ভিডিওর করার জন্যে স্ট্যান্ড যেটা করি, যেটা ওই ট্রাইপড টাইপের, আবার আবার সেলফি স্টিকও টাইপের, তো এটা না আমার ভেঙে গেছে, অনেক দিন হয়েছে ভেঙে গেছে। তো এটা আমি নিয়েছি। এটা না আগেরবার যেটা ছিল তার থেকে এটা একটু বেশি ভালো, এটা নিয়েছি, দাঁড়ান দেখাচ্ছি। এই যে এবার না এই দেখুন এই জিনিসটা নিয়েছি, এটাই না লাইট জ্বলে, এই যে দেখুন এটাই না লাইট জ্বলে, দেখেছেন? এটা মানে ভিডিও করার সময় এ করার সময় এটা বেশ লাইট জ্বলে, এটা বেশ ভালো। এই যে বন্ধ করা যাবে, এখানটায় মোবাইল সেট করা যাবে, এই যে সেলফি স্টিকও সেলফি স্টিকও তোলা যাবে, এই যেখানে ব্লুটুথ কানেকশান আছে, এই যে দিয়ে ফোনের সাথে কানেক্ট করা যাবে। তো এটা আমার লাগে। আর এই যে ট্রাইপড বলি, এই যে স্ট্যান্ড দিয়ে সেট করেও এ করা, এটা নিয়েছে। এবার এবার এইটা না কি বলবো, আরেকটা জিনিস যেটা নিয়েছি সেটা নেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু এইটা না ফ্রি ডেলিভারি এমনি আসছিল না, ওটা ডেলিভারি চার্জ নিচ্ছিল পাঁচশো টাকা না নিলে। তো আমি ভাবলাম যে যখন পাঁচশো টাকায় না নিলে মানে আসছে না, তো ফালতু ফালতু ডেলিভারি চার্জ দেবো কেন? বাবুর জন্যে না এই লাভলপের এই যে তোমার কটনের এই রুমালগুলো সেট এসেছে, ঠিক আছে? রুমালটা এই যে এই নিয়েছি, প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো ইউজ করবো না এখন, যেগুলো করছে করুক। এই যে ও এইটা খুলে ফেলেছি, এটা ইউজ করব, আর এইগুলো এইভাবেই থাকুক। দেখুন খুব, আমি একটা খুলে দেখাচ্ছি কেমন ভালো, মোটামুটি খুব খুব ভালো যে আমি বলবো হালকা। ওর থেকে আমি আগে যেগুলো নিয়েছিলাম না বাবুর জন্য, এইগুলো এগুলো একটু বেশি পুরু পুরু আর বেশি মানে ইয়ে, এটা এখনও ব্যবহার করি, এটা ভীষণ পাতলা পাতলা লাগছে আমার কাছে, খুব একটা ভালো লাগছে না। দুশো পনেরো টাকা নিয়েছে এটা, কিন্তু এইগুলো না খুব ভালো, আগে যেগুলো আমি নিয়েছিলাম। তো দেখা যাক, যাই হোক। তো এইটা ওই ও তো প্রচুর লাগে, তো খুব মানে দরকার নেই, অল্প ইউজ করেই ধুতে দিয়ে দেওয়া যাবে। তো দিনে তো অনেকগুলো করে লাগে, একটার উপর বেশি প্রেশার পড়বে না, অসুবিধা নেই। তো যাই হোক, আপনাদেরকে দেখিয়ে নিলাম এই টুকিটাকি জিনিসগুলো যেগুলো নিয়েছি। তো বাবুর রুমালটা এই ট্রাইপড একটা নেওয়ার জন্যেই আর কি নেওয়া হয়েছে, না হলে নেওয়া হতো না। তো যাই হোক, ভিডিওটা আর ও তো খেলেই যাচ্ছে ওইদিকে, পুরো ঘুরে গেছে, তোকে দেখাও একবার, পুরো ঘুরে গেছে, দেখেন খেলনাটা পুরো উল্টো দিকে ঘুরে গেছে বেচারার। ও বাবা, পুরো ঘুরে গেছে, পুরো ঘুরে গেছে খেলনা। তো যাই হোক, আপনাদের নেল পালিশটা একবার আমি দেখিয়ে দিচ্ছি, মানে ক্লোজলি কালারগুলো। আর ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি কোনো কারণে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.